আজকে আপনাদের দেখাবো সেকেন্ড হ্যান্ড শোরুমে জোড়ায় জোড়ায় গাড়ি। প্রায় বেশিরভাগ গাড়ি আছে জোড়ায় জোড়ায়, একই রকমের গাড়ি পাচ্ছেন দুইটা করে। মা মোটরসের সেকেন্ড হ্যান্ড শোরুমে পাচ্ছেন একেবারে নিউ কন্ডিশন FZ V3 পাচ্ছেন, new condition Suzuki SF, Suzuki SF matte blue, ওদিকে পাচ্ছেন GSX। আর আজকে শুরু করবো সর্বপ্রথম ছোট গাড়ির থেকে আসেন।
কম পরে আবার করতে পারে না।
সর্বপ্রথম ছোট গাড়ি TVS rider, 2 বছরের কাগজ করা, 22-এর মডেল। আর এটা পাচ্ছেন আপনি 1,25,000 টাকায় নতুনের মতন। GSX দাম বাড়লো কিন্তু 5,25,000, মা মোটরসে 3.5 লাখ টাকায়, সামনে আসলে আরো কমবে। FZ version 3 deluxe 2023-এর মডেল, 2 বছরের নম্বর করা, 2,50,000 টাকা, 7,000 কিলো চলা। ভার্সন 2 মাত্র 2500 কিলো চলা, ওয়ান টেস্ট, 2,17,000 টাকায়। বাংলাদেশের যে কোনো জায়গাতে নম্বর করতে পারবেন। NS, এটা কিন্তু FI ABS, আর FI ABS গাড়ি কিন্তু সচরাচর দেখা যায় না, শুধু ABS পাওয়া যায়, কিন্তু FI ABS, এই যে ফলো করো এটা, এই যে FI ABS। আর এটা পাচ্ছেন আপনি ওয়ান টেস্ট 250 কিলো চলা অবস্থায়, একদম প্রবাসী গাড়ি, মাত্র 1,95,000 টাকায়। এক জোড়া FZ X, এই দুটোই কিন্তু সিবিইউ কন্ডিশনের, 2022 2023 দুই রকমের মডেল আছে, দুটো কালার আছে। 2 বছরের নাম্বার করা, 2,55,000 টাকা। তারপরে অবশ্যই দাম বলার সুযোগ থাকবে। 2 বছরের নাম্বার করা 2,60,000 টাকা, অবশ্যই দাম বলার সুযোগ থাকবে। 2023-এর মডেল। আর দুটো গাড়ি কিন্তু 10,000 নিচে চলা আছে। N160, N160 এটা কিন্তু আপনি পাচ্ছেন আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, ওয়ান টেস্ট আছে, যশোর নাম্বার করা। আর দুইটাই কিন্তু পাচ্ছেন ডবল চ্যানেল ABS এর গাড়ি। এই পাশেরটা পাচ্ছেন আপনি ওয়ান টেস্ট, এটা পাচ্ছেন আপনি 2,25,000 টাকায়। এটা পাচ্ছেন নাম্বার করা 2,40,000 টাকায়। তারপরে অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে দাম বলার সুযোগ থাকবে। FZ V3 deluxe 24-এর লাস্টের গাড়ি, 1400 কিলো চলা, 2 বছরের টাকা জমা দিয়া, গাড়ি ফুল ফ্রেশ, প্লাস গাড়ি পাচ্ছেন সাজানো। দেখেন এখানে ট্যাঙ্কগুলোকে দেখেন, একেবারে সাজানো গাড়ি। এটা পাচ্ছেন আপনি আমার কাছে 2,65,000 টাকায় টাকা জমা দিয়া। সেকেন্ড হ্যান্ড শোরুমে কিন্তু এটা নতুন নতুন গাড়ি। ফেজার আপনি পাচ্ছেন সিবিইউ কন্ডিশনের গাড়ি, 10 বছরের পেপার্স করা, 2,55,000 টাকা। তারপরে দাম বলার অপশন প্রত্যেকটা গাড়ি থাকবে। R15 V3 Indonesian version, এটা কিন্তু মিরপুর বিআরটি 20-এর মডেল, 2020-এর মডেল, মিরপুর বিআরটি 2 বছরের নম্বর করা। গাড়ির টায়ার দেখেন অরিজিনাল টায়ার আছে, গাড়ি চলা আছে 14,000 কিলোমিটার। এই গাড়ির দাম চাচ্ছি আমি 3,70,000 টাকা, তারপর দাম বলার সুযোগ থাকবে।
SF matte black classic, এটা কিন্তু 23-এর মডেল, 10 বছরের পেপার্স করা আছে। আর এই গাড়িটি আপনি আমাদের কাছে পাচ্ছেন 7000 কিলো চলা, মাত্র 3,10,000 টাকা। তারপরে দাম বলার সুযোগ থাকবে 10 বছর পেপার সহ। এসএফ 2024-এর মডেল, ওয়ান টেস্ট, বাংলাদেশ যে কোনো নাম্বার করতে পারবে না। গাড়ি চলা আছে 2800 কিলোমিটার। এটা কিন্তু আপনি আমাদের পাচ্ছেন ওয়ান টেস্ট অবস্থায় 3,10,000 টাকা আমরা দাম চাচ্ছি। দাম বলে প্রত্যেকটা গাড়িতে অপশন থাকবে, মাত্র 2800 kilometre one test. SF classic 2024-এর model, 2 বছর পেপার্স করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড এখন রেডি হয়নি। এটা আপনি পাচ্ছেন আমাদের কাছে চলা আছে 3000 কিলোমিটার, 3100। এটা পাচ্ছেন 3,15,000 টাকায়। তারপরে বলা যাচ্ছে যে দাম বাড়ার সুযোগ থাকবে, সুযোগই দিয়ে থাকতে দাম বাড়লো কিন্তু এখন 5,25,000, মা মোটরসাইকেল 3,75,000 টাকা। তারপরে ভিডিও দেখে আসবেন, বলবেন, অবশ্যই দাম বাড়ার সব অপশন থাকবে। R15 V4S Indian version unofficial BS7, 2 বছরের টাকা জমা দেওয়া। আর এটা কিন্তু আপনি আমার কাছে 5500 কিলো চলা, 5,05,000 টাকায়। তারপরে দাম বলার অপশন অবশ্যই থাকবে। এখনও ফাইল জমা দেন, জাস্ট টাকা জমা দেওয়া। আর মা মোটরসের যেই লোকেশন বলি, লোকেশনটা যশোর বিমান অফিস মসজিদের সামনে। আর আমরা কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি শুধু বিক্রি করি না, আমরা কিনি, মানে ক্রয় বিক্রয় দুটো হবে। আর আপনাদের ফলো করতে হবে যে আমরা কী ধরনের গাড়ি বেচি, এই ধরনের গাড়ি আমাদের কাছে আনবেন, অবশ্যই আমরা কিনবো। মূল মালিক হতে হবে, ওয়ান টেস্ট হলে মূল পেপার আর নাম্বার হলে মূল মালিক, এই দুটো ফলো করবেন। আর অবশ্যই গাড়ি কেনা বেচা করার সময় একটা আইডি কার্ডের ফটোকপি, একটা ছবি নিয়ে আসবেন। আর ভিডিওটা বেশি বেশি করে ফলো করেন, লাইক করেন, শেয়ার করেন, যাতে অগ্রিম ভিডিও আপনারা অবশ্যই পান। আর কার কী গাড়ি পছন্দ অবশ্যই আমাদের ভিডিও দেখে জানাবেন। আর মা মোটরস যোগাযোগ করার সময় সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। সবাইকে আসসালামু আলাইকুম, মা মোটরসের পক্ষ থেকে আল্লাহ হাফেজ।